Soma kitchen with travel vlogs আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আপনারা দেখবেন গঙ্গাসাগর ভারত সেবাশ্রম সংঘ। তার আগে প্রথমেই দেখে নেওয়া যাক আপনারা এই গঙ্গাসাগর ভারত সেবাশ্রম সংঘে কিভাবে আসবেন। সবার প্রথমে কচুবেড়িয়া ঘাট থেকে ম্যাজিকে বা বাসে করে চলে আসুন গঙ্গাসাগর।
তিরিশ কিলোমিটার রাস্তা চলে আসলাম, সময় লাগলো এক ঘন্টার মতো। এবার চলুন, আগে পৌঁছতে গেলাম, এবার গিয়ে একটা হোটেল খুঁজি, গিয়ে আজকে থাকবো। আর এই যে রাস্তাটা দেখুন, এটা তিন নম্বর রাস্তা, রোড নাম্বার থ্রি লেখাই আছে কপিল মুনি টেম্পল। এটা থেকে গেলে মন্দিরটা কাছে পড়ে, তবে আগে একটা থাকার জায়গা খুঁজে নিই। চলুন সামনে সোজা যাই। স্ট্যান্ড থেকে সোজা হেঁটে চলে আসলে আছে রোড নাম্বার দুই। এই রোড নাম্বার দুই থেকেই কিন্তু বাঁ হাতের দিকে ঢুকে গেলেই আছে সামনে ভারত সেবাশ্রম সংঘ। চলুন এবার ভারত সেবাশ্রম সংঘে যাই। ওই গেটও কি বন্ধ নাকি?
ওই দিকটা ঢুকছি।
এই যে সামনে পৌঁছে গেছি ভারত সেবাশ্রম সংঘ। মেন গেটগুলো, রাস্তা দিকের গেটগুলো বন্ধ। এই দু নম্বর রাস্তা থেকে ভেতরে আসলেই এক মিনিটের মধ্যে আপনারা চলে আসতে পারবেন ভারত সেবাশ্রম সংঘ। চলুন সামনে রিসেপশন আছে, রিসেপশনে গিয়ে কথা বলি।
রিসেপশানে গিয়ে দেখছি অনেক আগে থাকতেই অনেক লোক বসে আছে রুমের জন্য। প্রোটোকল অনুযায়ী পরপর সিরিয়াল বাই নাম ডাকা হবে, তারপরই রুম দেওয়া হবে। গিয়ে দেখলাম আশ্রমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর সমস্ত দিকটাই গাছ দিয়ে পুরো সবুজে সবুজ। আর এই যে এত ঘরগুলি দেখছেন, এই সবকটি ঘরই যাত্রী নিবাস। আর এখন যেটা দেখছেন এটা মূল নাট মন্দির। এই নাট মন্দিরের দু সাইডেই পুরো রাউন্ড সার্কেলে প্রচুর রুম আছে যাত্রীদের জন্য। চলুন এবার দেখা যাক রুম ভাড়া কত, একটা রুমে কতজন থাকতে দেওয়া হয়। এবার আমরা আধার কার্ড নিয়ে রিসেপশনের দিকে এগিয়ে যাচ্ছি। অরিজিনালও আনতে পারেন অথবা জেরক্স কপি নিয়েও আসলেও হবে।
আমার আগে অনেক ভিড় থাকার জন্য আশ্রমটা আশেপাশে খুব ভালো করে ঘুরে দেখলাম। কত যে রকমের গাছ আছে এখানে, ফলের গাছ থেকে শুরু করে ফুলের গাছও আছে।
দেখি ওদের বলি ফোন করি।
তার মধ্যে দেখলাম কমলা লেবুর গাছও এখানে আছে। তবে বললেন ওখানকার একজন যে কমলা লেবুগুলো বেশ টক, তার জন্য কেউ গাছ থেকে ছেড়ে না, গাছেই থাকে। আর গাছে থাকলে ফল খুব সুন্দর দেখতে লাগে। দেখুন পুরো সবুজে সবুজ বাগান। চলুন এবার রিসেপশনের দিকে যাওয়া যাক।
এই আর দুজন নাম লিখে দিন। কার নামে এন্ট্রি, কার নামে হবে? ওই তো রামকৃষ্ণ। ওই ওই উপরে থাকবে না,
বলছি একজনের হলে হবে না, তাই তো?
একজনে হলে হবে। যদি যদি আপনার সঙ্গে যেহেতু মহিলা আছে তার খুব লাগবে। হ্যাঁ,
কি করবো, সবাই একটা ঘরে বড় ঘরে থাকবে?
সোনালী বাগচিকে আপনার নামে হবে ঘরটা?
আমি আমার যার খুশি করলে ইন্দ্রাণী বাগচির নামে করে দিন।
ব্যাস তাহলে দাও।
চেক আউট টাইম কটা?
এখানে চেক আউট এমনি আপনার ইচ্ছা করে যাবে।
ইন্ডিয়ান থাকবে, রুমের বাইরে
সই করবো?
সই করুন আর ফোন নাম্বার দিন। আপনার ফোন নাম্বার দেবেন।
আটশো টাকা দাও, আটশো টাকা দাও।
এই ফোন থেকে আধার কার্ড নাম লিখবেন, নাম্বার লিখবেন, ফোন নাম্বার লিখবেন, সাইন করে ওপারে গিয়ে সাইন করে আবার নিয়ে আসবেন। আমি
দুজন মহিলা আছে দাদা।
দুজন বললে ঘর নেই,
এটা এটা আটশো টাকা কাটো।
হ্যাঁ,
দুজনের ঘর হবে?
নাও নাও, সব সই করে পেপার দেখে নাও।
ওই তো দুজন মহিলা।
এটা সাইন।
রিসেপশানে গিয়ে কথা বললাম, আর রিসেপশানে গিয়ে আপনারা যে কজন আসবেন ছোট থেকে বড় প্রত্যেকেরই আধার কার্ড ম্যান্ডেটরি প্রয়োজন, আধার কার্ড দিতে হবে। তারপরে সমস্ত যত ট্যুরিস্ট আসবে বা যাত্রী আসবে সবার আধার কার্ড জমা করার পর এক এক করে নাম কল করা হবে। তারপর আপনারা এখানে আসলে আপনারা বুঝতে পারবেন আপনার পার পার্সন মানে আপনারা যে কজন আছেন রুমে সেই রুম ভাড়াটা কত। আগে থাকতেই কিন্তু একদম ফিক্স করা নেই যে একশো দুশো পাঁচশো এরকম কিছু না, আধার কার্ড জমা করতে হবে। যে কজন আসবেন একটা রুমে থাকবেন সে কজনের প্রত্যেকের আধার কার্ড জমা করতে হবে। তারপর নাম কল হলে জানা যাবে। আমরা দুজন এসেছি, আমরা দুজনের আধার কার্ড জমা দিয়ে এসেছি। এবার যখন নাম কল হোক তারপরে কী কী প্রসেসিং হচ্ছে সেটাও আপনাদের আমি দেখিয়ে দেবো, আর কত টাকা ভাড়া। আমরা আছি ছত্রিশ নম্বর রুমে। চলুন রুমের ভেতরটা দেখাচ্ছি। রুম কিন্তু আশ্রম মানে আশ্রমই, এটা হোটেল না। আর খুব সাধারণ হোটেলের থেকেও মানে যেটা বলতে হয় আশ্রমের রুম এরকমই হবে। রুম কিন্তু খুব ভালো না, পরিষ্কার পরিচ্ছন্নও না। এরকম ওরা বেডশিট পেতে দিয়েছে, শীতকালে আসলে কম্বল প্রোভাইড করবে, তবে কম্বল আপনারা যদি ক্যারি করেন সেক্ষেত্রে আর লাগবে না। আর কোমোটও আছে, ইন্ডিয়ান টয়লেটও আছে। আমরা ইন্ডিয়ান টয়লেটটা নিয়েছি। এই দেখুন বাথরুমটা, আয়না আছে, কল আছে, জামা কাপড় রাখার একটা স্ট্যান্ড আছে, আর উপরে লাইট আছে, বালতি, মগ, আর এরকম মোটামুটি পরিষ্কার আছে। বাথরুমটা ঠিকঠাক আছে। আশ্রমে আসতে গেলে কিন্তু আপনাদের মানসিকতা নিয়ে আসতে হবে যে আপনারা আশ্রমে থাকবেন। আর যদি আপনারা সত্যি কথা বলতে গঙ্গা সাগরের যেই সং মানে আপনারা যদি গঙ্গাসাগর মেলার সিজনেই আসতে চান তাহলে কিন্তু আপনারা বাইরের রুম ভাড়া প্রচুর পড়বে। এখানে নন অ্যাটাচ রুম যদি নেন দুশো টাকায় তিনজন থাকতে পারবেন। আর এরকম কিন্তু যদি অ্যাটাচ বাথরুম নেন এরকমই ঘর হবে, পার পার্সন কিন্তু দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকাও পড়বে। মানে দুজনের রুম ছশো পাঁচশো এরকমই কিন্তু গঙ্গাসাগরের মেলার সময় এরকমই ভাড়া। অন্য সময় কেমন ভাড়া আমি বলতে পারবো না, কারণ তখন আমি আসিনি। আমি এসেছি গঙ্গাসাগর মেলার ঠিক এক মাস আগে। আজকের তারিখ ডিসেম্বরের সাত, আমি ডিসেম্বরের সাত তারিখে এসে এসেছি এই হোটেলে। এই এই আমি ডিসেম্বরের সাত তারিখে এসেছি আশ্রমে। দুজনের ভাড়াকে ভাড়া ছশো টাকা, পাঁচশো টাকা বা ছশো টাকা। আর একটু রুমটা ভালো নিলে সেটা ছশো টাকা, আমাদের রুমটা এরকম হলে পাঁচশো টাকা রুম ভাড়া, ঠিক আছে। আর প্রত্যেকের আধার কার্ড নিয়ে আসতে হবে, ছোট বড় যেই কজনই হোক না কেন প্রত্যেকের অরিজিনাল আধার কার্ড বা জেরক্স নিয়ে আসতে হবে। আর বাথরুমটা ঠিকঠাক আছে, ঘর খুব ভালো পরিষ্কার নয়। এর আগে কিন্তু আমরা আগে অনেক ভারত সেবাশ্রমে ছিলাম, সেখানে রুম অনুযায়ী কিন্তু এখানে রুম পরিষ্কার পরিচ্ছন্ন নয়। অন্য রুম আমি জানি না, আমাদের রুমটা আমি দেখাচ্ছি, রুম কিন্তু ভালো না।
কত করে সবজি ভাত? কত?
ষাট টাকা।
আর ডিম?
ডিম অমলেট পনেরো টাকা।
ডিমের অমলেট ষাট টাকা সবজি ভাত।
তাহলে পঞ্চাশ টাকা করে প্লেটে খাও, পরে ভাত তেল ভাত।
প্যাকিং হয় না? পার্সেল একটাই নেব। ভারত সেবাশ্রমের উল্টো দিকে বা ভারত সেবাশ্রমের রাস্তাতে কিন্তু প্রচুর খাবারের দোকান আছে। আপনারা যদি সময়ে ভোগ প্রসাদ গ্রহণ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু এইসব জায়গা থেকে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। সবজি ভাত কত মাসি?
ষাট টাকা প্লেট ধরে।
আর মাছ কি মাছ? রুই মাছ নব্বই টাকা। আর ডিম ভাত
পঁচাত্তর টাকা।
পঁচাত্তর। সেটা কি ডিম?
ডিমের আমলেট।
ডিমের অমলেট দেবেন তাই তো? পঁচাত্তর টাকা।
মাছ তাতে মাছ ভাত বসে খেলে নব্বই টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
আপনারা যদি পার্সেল করেন পার্সেলের ক্ষেত্রে কিন্তু এক্সট্রা পঁচিশ টাকার মতন চার্জ পড়বে। আর বসে খেলে সবজি ভাত ষাট টাকায় হয়ে যায়। এটা কি হোটেলের দিদি?
এই তো নাম এখানে।
খাওয়া দাওয়া করলে আসুন দিদি।
ভারত সেবাশ্রমের একদম অপোজিটে যে খাবারের দোকানটা আছে সেখানে সবজি ভাত যদি আপনারা নেন তাহলে ষাট টাকা। আর মিল সিস্টেম, পেট ভর্তি করে খেতে পারবেন, আর পার্সেল চার্জ লাগে না। মাসি মাছ ভাত কত?
মাছ ভাত আশি টাকা।
মাছ ভাত আশি টাকা। এই দোকান থেকে নিলাম, ভারত সেবাশ্রমের একদম অপোজিটে যে দোকানটা আছে সেখান থেকে নিলাম। একটা সবজি ভাত নিচ্ছি ষাট টাকা। তারপর আপনাদের রুমে গিয়ে দেখা দেখাচ্ছি কোয়ান্টিটি কতটা আর টেস্ট কতটা। অপোজিটে অপোজিটে এই তো ডান। খাওয়ার হয়ে গেল দুপুরের খাবার, এখন প্রায় চারটে নাগাদ খাচ্ছি। আর আপনাদের তো দেখালাম কোথা থেকে খাবার নিয়ে এসেছি। আশ্রমের একদম অপোজিটে যে দোকান সেই দোকানে সব দোকানের মানই একই রকম খাবারের। আপনাদের দেখাইনি কোয়ান্টিটি কতটা, যেটুকু দিয়েছিল একজনেরই হয়, ওটা দুজনের হয় না। আর যেটা বলার, খাবারের মান একদমই ভালো না। মিনিকেট চালের ভাত, চালগুলো শক্ত, আর খাবারে একটু ধোয়া গন্ধ। কিন্তু কিছু করার নেই, গঙ্গাসাগরে এসে এই খাবারই খেতে হবে, এরকম মানসিকতা নিয়েই আসতে হবে যে খাবারের মান ভালো না, কোনো মতে দুটো খেতে হবে। আর ঘর তো আপনারা দেখছেন কেমন, মানে কোনো মতে ক্লান্ত শরীর, রাত্রেবেলা একটু ঘুমাতে হবে, তার জন্যই আশ্রমে আসা। যদিও বা হোটেলের আন্দাজে কিন্তু আপনারা অনেক কম দামে কিন্তু এইগুলো পাবেন। বাইরে কিন্তু দুজন তিনজন যদি একটা রুমে থাকেন সেক্ষেত্রে আঠেরোশো টাকা ভাড়া। আমরা সব হোটেল দেখেছি আঠেরোশো পনেরোশো টাকা নিচে কোথাও কোনো রুম নেই, অ্যাটাচ বাথ। আর এখানে আপনারা কিন্তু পাঁচশো টাকায় মোটামুটি দুজন থাকতে পারবেন, তাও গঙ্গা তিনজন তিনজন ছশো টাকা নেবে, তিনজনের ছশো টাকা আপনারা অ্যাটাচ বাথে থাকতে পারবেন।
তিনজনও থাকতে পারবে, তিন চারজন,
কিন্তু ঘর এরকমই হবে, ছোটোখাটো, বেশি বড় না। এই গঙ্গাসাগর মেলাতে এর থেকে কমে মনে হয় আর কিছু হয় না। তবে অনেকে বলে দুশো টাকায় পাঁচজন, দুশো টাকায় চারজন, এখানে কিন্তু সেরকম কোনো সিস্টেম আমি দেখলাম না। আমি এসেছি কিন্তু ঠিক এক মাস আগে গঙ্গাসাগর, আজকে ডিসেম্বরের সাত তারিখ। আর এখানে নন অ্যাটাচ আছে, বাইরে পায়খানা আলাদা, বাথরুম আলাদা। এরকম রুম যদি আপনারা নেন, এতটা বড় না, এর থেকে ছোট, তিনজন থাকতে পারবেন দুশো টাকায়। এবার অ্যাটাচ বাচ্চা নিশ্চয়ই থাকা যায় না, সেটাতে খুবই অসুবিধা মহিলাদের ক্ষেত্রে। তা আমরা এটা নিয়েছি, এটা পাঁচশো টাকায় পড়েছে। আপনারা এরকম যদি থাকতে পারেন তাহলে আসতে পারেন। আর খাওয়া দাওয়ার বললাম ভালো না, ধোয়া গন্ধ, এটাই খেতে হবে। একবেলা খেলাম, সেই সকালে বেরিয়েছি, এখন এখন খেলাম, দুপুরের খাবারটা এখন খাওয়া হলো। এবার রাত্রে দেখা যাক কী পাওয়া যাচ্ছে, সেটাও আপনাদের দেখিয়ে দেবো। চলুন এবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান করে আসি।
মূল মন্দিরের দু সাইডে যে বিল্ডিংগুলি আছে সেই বিল্ডিংয়ে যদি আপনারা থাকেন তাহলে প্রত্যেক বিল্ডিংয়ের সামনেই আপনারা এরকম চাপাকল পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা খাওয়ার জল খেতে পারেন। তবে খাওয়ার জল বেশ ভালো, এছাড়া আপনারা কিনেও খেতে পারেন। চলুন এবার আপনাদের একটা রুম দেখাই, নন অ্যাটাচ বাথরুম, যেখানে আপনারা কমন বাথরুম পেয়ে যাবেন।
একসঙ্গে ছজন থাকতে পারবেন এই রুমে, এরকম ব্যবস্থা, ছয় থেকে সাতজন।
সাতজনও থাকতে পারে, সাতখানা।
বিছনার চাদর আর কম্বল দেওয়া হবে। এটা নন অ্যাটাচ বাথরুম আছে, বাথরুম কমন, কমন বাথরুম। এই যে ওয়াশরুম, এখানে বাংলা পায়খানা, কল, জলের বালতি সবই আছে। এছাড়া এরকম পরপর পরপর রুম আছে, এগুলো গ্রাউন্ড ফ্লোরে। এছাড়া আছে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর। তবে পরিবেশটা কিন্তু বেশ সাজানো গোছানো, একদম সবুজে ঘেরা। আপনারা কিন্তু নিশ্চিন্তে এখানে থাকতে পারেন। আর বাচ্চারা আসলে কিন্তু এখানে খেলতেও পারবে, সেরকম প্রচুর বিশাল বড় জায়গা এখানে আপনারা দেখতে পাবেন। প্রত্যেক ফ্লোরে জামা কাপড় শুকাতে দেওয়ার ব্যবস্থা আছে, দড়ি আছে। এছাড়া কিন্তু সামনের মাঠেও দড়ি আছে জামা কাপড় শুকাতে দেওয়ার জন্য। রাউন্ড সার্কেলে পুরো আশ্রমটা ঘুরে দেখা যাবে, মাঝখানে নাট মন্দির আর পুরো রাউন্ড সার্কেলে থাকার ব্যবস্থা। ওই সাইডটা হসপিটাল আপনাদের দেখালাম, বিনামূল্যে চিকিৎসা করা হয়। এছাড়া এদিকেও এই যে থাকার ঘর আছে।
আর এর পাশ থেকে গেলে চলুন এবার আপনাদের একটা জিনিস দেখাই, যেখান থেকে আপনারা দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন।
এখানে খাওয়া দাওয়া করানো হয়।
এখানে আপনারা যদি দুপুরে খাওয়া দাওয়া করতে চান সেক্ষেত্রে সকালবেলায় বলে দিতে হবে এবং সেখান
হ্যাঁ,
আমার পাশে তো অফিস, দেখুন ঘুরে দেখুন।
থেকে কুপন সংগ্রহ করতে হবে। কুপন মূল্য মাত্র চল্লিশ টাকায়। আর খাওয়ার জায়গাটা এবার আপনাদের দেখাচ্ছি, ডাইনিং হলটা, যেখানে বসে আপনারা দুপুরের খাবার খেতে পারবেন।
বোতলগুলো কি দেওয়া থাকে নাকি নিজেরাই নিয়ে আসে?
এই দেখুন, লাইটটা অফের জন্য খুব বেশি আলো হয় নেই, একটু অন্ধকার অন্ধকার, তাই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, অনেক বড় জায়গা,
এরকম বেঞ্চ পাতা আছে, নিচে বসে কোনো খাবার ব্যবস্থা নেই। তবে গঙ্গাসাগর মেলার সময় আর বেঞ্চ পাতা থাকে না, তখন নিচে বসেই খেতে হয়।
লাইট লাইট আছে, ফ্যান আপাতত দেখছি না কোথাও।
আর কিন্তু বিশাল বড় জায়গা দেখুন, সমস্তটাই বেঞ্চ পাতা, লাইট আছে, ফ্যানের ব্যবস্থা দেখলাম না।
বিশাল বড় জায়গায় খাওয়ার ব্যবস্থা করা হয়। লাইটগুলো নেভানো বলে একটু অন্ধকার অন্ধকার লাগছে।
আর যেখানে রান্না হয় এবার সেই জায়গাটাও আপনাদের দেখাচ্ছি, চলুন। সম্পূর্ণ কাঠ দ্বারা রান্না করা হয়, গ্যাসের এখানে ব্যবহার করা হয় না। আর কাঠের রান্না খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। চলুন এবার আপনাদের রন্ধনশালাটা দেখাচ্ছি।
এটা রান্নার জায়গা। তো সবজি কাটা হচ্ছে, সব কাঠেই রান্না হয় তাই না? গ্যাসে কিছু হয় না। অত লোকের রান্না কি আর গ্যাসে হবে? তা তো ঠিক। আচ্ছা, কি হবে দুপুরে?
এই তো টাকা হচ্ছে।
ভাত, ডাল, বাঁধাকপি।
শুক্তো, বাঁধাকপির ডাল হয়।
তাহলে এই লাউটা
ওটা হবে।
হবে না।
এগুলো মহারাজের জন্য আলাদা।
ভাত, ডাল, শুক্তো, বাঁধাকপি, চাটনি, তাই তো? এই এইগুলো রান্না হয় মাসি পরে? এইগুলোতে কোনোদিন হয়?
ওগুলো পৌষ সংক্রান্তি মেলার সময় হয়।
সংক্রান্তির মেলার সময় এত, তখন কি সব খিচুড়ি হয় তাই নাকি ভাত ডালি হয়?
ভাতও হয়, খিচুড়ি হয়, পায়েস হয়, সব হয়। কটা দুবার হোক।
মেলার সময় এই কড়াইটা খিচড়ি হয়।
মেলার সময় তখন আর ওই ছোট কড়াইতে রান্না হয় না।
ছোট কড়াই তো কত, পাঁচ হাজার দশ হাজার লোক ডেলি খায় তো এখানে ছোট কড়াই তো হবে দশ হাজার লোক মতন ডেলি খায়, পুরা চব্বিশ ঘন্টা।
খবরা তখন কি দুবেলা হয় না একবেলা? চব্বিশ ঘন্টা খাবার চলতেই থাকে, মানে ব্যাচের ওপর ব্যাচ বসতেই থাকে।
আরো বড় বড় করতে হইতো, বড় বড় তো দেখুন ধরিতে কাটি দেই, বলতে কি আরো বড় করতে হইতো।
এই পুরা লাইন।
গ্লাস।
শীতকালে আশ্রমের একদম মেন গেটের সামনেই আপনারা এরকম টাটকা খেজুরের রস, তার সঙ্গে খেজুর গুড়, পাটালি সব পেয়ে যাবেন। এক গ্লাস রস মাত্র দশ টাকা, একদম টাটকা টাটকা রস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা, আর এই সময় আশ্রমে পুজো এবং আরতি হয়। আপনারা চাইলে পুজো এবং আরতিতে অংশগ্রহণ করতে পারেন। এর পাশাপাশি আপনাদের আরও একটা কথা জানিয়ে দিচ্ছি, আশ্রম থেকে একদম হাঁটা পথেই আছে কপিলমুনি মন্দির ও তার সামনেই আছে, একটু হেঁটে গেলেই আপনারা পেয়ে যাবেন সাগর। ভারত সেবাশ্রম সংঘের ভিডিওটি আর বেশি বড় করলাম না। এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।